নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মেষ রাশির সাপ্তাহিক রাশিফল 13 জুলাই থেকে 19শে জুলাই। মেষ রাশির সপ্তাহটা, এই সপ্তাহটা ঠিক এইরকম হবে যে মেহনতের ফল পাবার ঠিক আগের একটা সপ্তাহ, অর্থাৎ পরিশ্রমের যে ফল পাবো আমরা পরের সপ্তাহে, সেই জন্য আমাদের এই সপ্তাহে একটু বেশি খাটতে হবে। আর এই সপ্তাহটা একটু পরিশ্রমের সপ্তাহ হবে, আর কাজের চাপ পড়বে। তো কাজের ওপর চাপ এইভাবে পড়বে যে যেমন নিত্য নৈমিত্তিক যে কাজগুলো আমরা করি তার থেকে একটু বেশি দায়িত্ব পালন করতে হবে, এইটুকু আমাদের এই সপ্তাহের জন্য। তো এই যে বেশি করে চাপ নিচ্ছি, সেই চাপটা আমরা পরের সপ্তাহে গিয়ে আমাদের পুষিয়ে যাবে, অর্থাৎ আমাদের মেহনতের ফল পাবো, আমরা পরিশ্রমের ফল পাবো। তো এইবার কি হবে, প্রথমত যে মেষ রাশির আমি বলেছি মঙ্গলদেব তো এখন আছেই আমাদের পঞ্চম ভাবে। 28শে জুলাই পর্যন্ত এখন কোনো চিন্তার কোনো কারণ নাই। মঙ্গলদেব পঞ্চমে আছে, মানে আমাদের ত্রিকোণে মঙ্গলদেব লগ্নপতি একদম স্ট্রং অবস্থায় আছে। 28শে জুলাইয়ের পর থেকেও যে খুব চিন্তা হবে তাও কোনো ব্যাপার না, তবু বলবো যে এখন তো একেবারে শুভ সময় মেষ রাশির জন্য। তো যাই হোক, তো শুরু করছি আজকের প্রথম দিনের রাশিফলটা, রাশিফলের দিনটা, অর্থাৎ 13 জুলাই। 13 জুলাই রবিবার দিন চন্দ্র থাকবে একেবারে মকর রাশিতে, মেষ রাশির দশম ভাবে। সেই দিন থেকেই চাপ শুরু হবে কর্মে। তো সেদিনটাও কর্মে চাপ, কর্মে প্রেশার থাকছে। আর ওদিকে মঙ্গলের দিন ধনিষ্ঠায় থাকবে চন্দ্র, তাহলে কি হবে আমাদের সেদিনটা বিভিন্ন রকমের আধ্যাত্মিক কাজকর্ম, গবেষণা, একটু চিন্তা ভাবনা, একটু অন্য রকমের বা অন্য রকমের কাজকর্ম, এই সমস্ত করতে করতে কেটে যাবে। আর ছুটির দিন, ভ্রমণের দিন, সেদিনটা পরিবারকে সময় দিতে হবে। তারপর হচ্ছে যে, কারণ পরিবারের যে অধিপতি, অর্থাৎ মানে আমাদের চতুর্থপতি চন্দ্রদেব আছেন দশম ভাবে, ঘরে বসে কাজ করা যেতে পারে বা পরিবারের জন্য কাজ করা যেতে পারে। তো এই দিনটা ওই রকম একটা দিন, মঙ্গলের দিন, আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, মন ও শরীর ভালো থাকবে, পরিবার নিয়ে সময় কাটবে এবং দিনটা একটা শুভ দিন বলা যায়, সব দিক থেকে শুভ। পরের দিন চলে যাব 14 জুলাই সোমবার। তো সেটা হচ্ছে সপ্তাহের প্রথম কাজের দিন হবে। সেই দিনটা কি হবে, রাহু চন্দ্র একসঙ্গে থাকবে কুম্ভ রাশিতে একাদশ ভাবে। সোমবার রাহু নক্ষত্র, মানে রাহুর দিন হচ্ছে শতভিষা নক্ষত্রে থাকবে চন্দ্র, গ্রহণ দোষ তৈরি করবে, মন একটু ডাউন থাকতে পারে, কিন্তু শরীর ভালো থাকবে। আর ওদিকে বলবো ইনকামের কথাটা, প্রথম দিন, প্রথম সপ্তাহের প্রথম কাজের দিন হিসাবে দারুণ একটা সপ্তাহ ইনকামের জন্য। কীরকম ইনকাম হবে? ইনকাম হবে ফাটকা, হঠাৎ ফাটকা ইনকাম, তো হঠাৎ করে ইনকাম হবে। আর যে ইনকামগুলো করব আমরা রাহুর পথে যদি করি তো খুব ভালো হয়। ও অর্থাৎ কিনা মানে মাথা দিয়ে কাজ করতে হবে, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, মানে দেহ দিয়ে কাজ করলে আমরা সাকসেস পাবো না, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তো এরকম একটা দিন, মানে দিন এটা। আর রাহুর দিন যেহেতু আমি বলেছি রাহুর পেশার মানুষজন আর রাহুর যে কাজকর্ম বা রাহুর যে লোক, তারা ভালো ইনকাম করতে পারবে। শেয়ার মার্কেটে, লটারি, সাট্টা, জুয়ার মানুষরা ভালো করে গেন করতে পারবে। আর যারা এই পথে নেই তারাও কিন্তু কাজ করতে পারে ভালোভাবেই। তো যদিও কাজ বা ইনকামের ক্ষেত্রে কী হবে, হঠাৎ করে একটা এক লপ্তে প্রাপ্তি হবে, এক লপ্তে কোনো টাকা এসে গেল, দারুণভাবে অর্থ লাভ হয়ে গেল, হঠাৎ প্রাপ্তি বা ফাটকা ইনকামটা সেদিনে ভালো করে আমাদের মানে হবে আর কি। তাহলে রাহুর দিন অন্যান্য ক্ষেত্রে কি করব, স্বাস্থ্য মানে আমি বলবো মনটা ছাড়া স্বাস্থ্য খুব খারাপ যাবে না, ভালোই যাবে। আর তারপরে পরিবার, দাম্পত্য, তারপর হচ্ছে যে আমাদের ব্যবসা, এগুলো সব মিডিয়াম যাবে। 14 জুলাই দিনটা সমস্ত কিছু নিয়ে একটু বেশ মানে সাবধান থাকার দিন। আর সবগুলোতে মিডিয়াম ফল। রাহুর দিন যেহেতু সাবধান থাকাটাই ভালো, কারণ এখন অঙ্গার দোষ চলছে, রাস্তাঘাটে চলাফেরা করব সাবধানে। 15 জুলাই মঙ্গলবার চন্দ্র থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে আমাদের দেবগুরুর নক্ষত্র, ভালো একটা আমাদের ভাগ্যবতীর নক্ষত্র আর দ্বাদশপতির নক্ষত্র। সেদিনটাও কিন্তু বিনিয়োগে লাভ হবে, ব্যবসায় লাভ হবে, কর্মে লাভ হবে, কর্মে উন্নতি হবে, কর্মে চাপ পড়বে। সেদিনটা আমাদের ভাগ্যভাব শুভ, ভাগ্যভাবে শুভ ফল পাবো আমরা। যে কোনো কাজ করবো না কেন সে কাজে আমরা সফল হব। আমাদের সেদিনটা বিনিয়োগে লাভ যেহেতু, তাই বলেছি সেদিনটাও অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করে বিনিয়োগ করলে, শেয়ার মার্কেটে, লটারি, সাট্টা, জুয়াতে ইনভেস্ট করলে আমরা রিটার্ন পাবো। রিটার্নের জন্য ভালো দিন একটা এসছে। সোমবার দিনটাও ছিল, আবার মঙ্গলবার দিনটাও আছে। তাই 15 জুলাই দিনটা ভালো দিন। আর বাকি ইনকাম ভালো হলে, কর্ম ভালো হলে আমাদের পরিবারকে, দাম্পত্য জীবনকে এইগুলোকে সামলে নিতে হবে, আর শরীর মনের খেয়াল রাখতে হবে, তাহলেই অবশ্যই দিনটা ভালো যাবে। 16 জুলাই বুধবার দিন চন্দ্র থাকবে আমাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনির নক্ষত্র, আর চন্দ্র থাকবে আমাদের মীন রাশিতে, মানে দ্বাদশ ভাবে। দ্বাদশে চন্দ্র মন উসখুস করবে, মন একটু অশান্তি থাকবে, কিন্তু কিছু করার নেই, শনি চন্দ্র বিষ দোষ থাকবে। আর দিনটা তো মানতেই হবে, দিনটা শনির দিন, তাহলে কি করব, কর্মে চাপ পড়বে, কর্মে প্রেশার। কিবার বুধবার দিন 16 জুলাই, তো স্বাভাবিক উইকডে, তো কর্মে চাপ পড়বেই, তো বাধা আসতে পারে বিভিন্ন ক্ষেত্রে। চাপ মানে বিভিন্ন রকমের চাপ হতে পারে, যে যার যেমন চাপ, যে যা মনে করে সেরকম চাপ সে পাবে। আর তারপরে কি বলবো যে সেদিনটা আমাদের একটু শত্রু পীড়া থাকতে পারে, তাই সাবধান থাকতে হবে, যেন এমনভাবে ব্যবহার করতে হবে শত্রু বৃদ্ধি না হয়, সবার সঙ্গে কথাবার্তা সমঝে চলতে হবে। আর বাণী ব্যবহারকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আয়, ইনকাম, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, পরিবার, দাম্পত্য সবই সেদিনটা মিডিয়াম যাবে, খুব ভালো দিন নয়। তো ওই দিনটাও সাবধান থাকতে হবে। 16 জুলাই। 17 জুলাই বৃহস্পতিবার চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে, বুধের দিন, বুধের নক্ষত্র রেবতী থাকবে এবং থাকবে মীন রাশিতেই আগের মতো, আগের দিনের মতন। তো বুধের দিন যেহেতু, তাহলে কি হবে, আমাদের সেদিনটা কি আশেপাশের মানুষরা আমাদের শত্রু হতে পারে। তো কর্মক্ষেত্রে কলিগরা শত্রু হতে পারে, ওদের সঙ্গে মতান্তর হতে পারে, ভাই বোনদের সঙ্গে, আত্মীয়দের সঙ্গে মতান্তর হতে পারে, পরিবারে মতান্তর হতে পারে। তো এইগুলো একটু মেপে চলতে হবে। তাই সেদিনটাও আগের দিনের মতনই মেপে চলাই ভালো, মানে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখাই ভালো। এই সপ্তাহটা কি বললাম, মেষ রাশির চুপচাপ থাকার দিন, শুধু কর্ম করে যাবার দিন বা কর্ম করে যাবার সপ্তাহ। ফলটা পাবো আমরা আগামী সপ্তাহে, ঠিক আছে? তাই বলবো যে সমস্ত কাজ যা আমরা রোজ করি সেগুলো শুধু যন্ত্রের মতো করে যাব, কোনো কথা বাড়াবো না, মাথা ব্যথা, কোনো মাথায় কোনো এক্সট্রা হেডেক নেবো না, কর্ম করে যাব, ব্যাস ঝামেলা মিটে যাবে। সমস্ত ক্ষেত্রে একটা মানে হচ্ছে হবে এবং কীরকম একটা ভূমিকা নেব যে আচ্ছা দেখছি, ভেবে দেখছি, এরকম একটা আমরা পন্থা অবলম্বন করব, পলিসি নিয়ে চলবো আর কি। তো এই ব্যাপার। তো বিশেষ ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ কাজ আমরা করব না এই সপ্তাহে, এমনকি সেই যেদিনটা 17 জুলাই কথা বলছি সেদিনটাও তাই ওরকমভাবে চলবে। সমস্ত ক্ষেত্রে একটা বুধের দিন, তো শত্রু যাতে না বাড়ে, ঋণ যাতে না বাড়ে, সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। সেদিনটা পারলে ঋণ শোধ করব, ঋণ করব না, ঋণ করলে কিন্তু বিপদে পড়বো, এটা মাথায় রাখতে হবে। পরের দিন চলে যাব 18 জুলাই শুক্রবার দিন, চন্দ্র একেবারে মেষে থাকবে, মেষ রাশিতে, মানে আমাদের একবারে অশ্বিনী নক্ষত্রে থাকবে, যেটা কিনা কেতু নক্ষত্র। সেদিনটা ভালো একটা দিন হবে। সেদিনটা ব্যবসা বাণিজ্যে উন্নতি, চাকরি বাকরি, কর্মসংস্থান, মানে সমস্ত কিছুতে ভালো ফল পাবো। আর সন্তানের জন্য ভালো ফল পাবো। সেদিনটা শরীর স্বাস্থ্য, মনে উন্নতি, আর সেদিনটা ভালো একটা দিন। আর সেদিনটা শিক্ষা, প্রেম খুব ভালো হবে সেদিনটা, তাহলে আমরা মোটামুটি বেশ ভালোভাবে কাটাতে পারবো। সেদিনটাও নিয়ে চিন্তা নেই। শুক্রবার দিনটা খুব ভালো দিন। শুক্রবার দিনটা থেকেই শুরু হবে অ্যাকচুয়ালি, একটু টার্নিং পয়েন্ট। এই সপ্তাহটা যেমন গেল গেল, পরের সপ্তাহ থেকে শুক্রবার থেকে শুরু হবে একটু একটু করে ভালো দিন দেখা। তো যেটা বলছিলাম যে ফল পাওয়ার দিনটা কবে থেকে হবে, সেই ওই শুক্রবার থেকে একটু একটু করে শুরু হবে। তো সেই দিনটা যেহেতু চন্দ্র থাকবে মেষেই, তাহলে ব্যাস একেবারে আমাদের কেতুর নক্ষত্র, কেতু আমাদের কারক গ্রহ, তাই মিত্র গ্রহ, তাই আমাদের ভালো ফল আমাদের দেবে। আমরা সেদিনটা কি করবো, আরও বিনিয়োগ করব, ইনভেস্ট করব, আর ইনভেস্টে লাভ পাবো। তো ডিপ চিন্তা করব। ডিপ চিন্তা করলে, যারা ডিপ চিন্তা করতে ভালোবাসো বা যারা গবেষণা করো, পড়াশোনা করো, যারা এসব নিয়ে থাকো, রহস্যমূলক কাজকর্ম নিয়ে থাকে, তাদের জন্য এটা ভালো দিন।
শুভ দিন। এরপরে চলে যাব শনিবার দিন 19শে জুলাই, একেবারে সপ্তাহের শেষ দিন চলে যাব। সেদিন থাকবে চন্দ্র শুক্রের নক্ষত্র ভরণীতে এবং মেষ রাশিতে চন্দ্র থাকবে। তো শুক্র দিন, তাও শুক্র আমাদের ধনপতি, ধনলাভের দিন। ওই যে বললাম প্রথমে শুরু করেছি যে কষ্টের দিন থেকে শুরু করব, শেষের দিন ভালো গিয়ে বলবো। তো শুক্রের দিন ধনপতির দিন, ধনলাভের দিন, সঞ্চয়ের দিন, সঞ্চয়ের জন্য ভালো, দাম্পত্য সম্পর্কের জন্য ভালো, ব্যবসার জন্য ভালো একটা দিন আসবে এবং ভালো মানে এই সমস্ত ক্ষেত্রে ভালোই শুধু নয়, খুব ভালো ফল আসবে। মন শরীর ভালো থাকবে, পরিবার নিয়ে সময় ভালো কাটবে, পরিবারের উন্নতি, পরিবারের শান্তি, আর মানসিক দিক থেকে শান্তি পাবো। মায়ের সঙ্গে সম্পর্কে উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার শরীর স্বাস্থ্য একটু সাবধান রাখতে হবে, সাবধানে রাখাই ভালো। আর তাছাড়া মায়ের শরীর ভালো থাকবে, সন্তানদের জন্য <clears throat> ভালো খবর, সন্তান শিক্ষা প্রেম সবতেই ভালো একটা ফল পাবো আমরা। তাহলে শনিবার দিনটা ভালো গেল, শুক্রবার দিনটা ভালো গেল, রবিবার দিনটা ভালো গেল। সোম থেকে এই যে বৃহস্পতিবার, এই চারটে দিন কি করব আমরা, কিভাবে চলবো আমরা এই চারটে দিনে হচ্ছে দেখছি দেখছি, দেখবো, ভাবছি, ভেবে বলবো, করছি, আচ্ছা আলোচনা করে দেখছি, এরমভাবে চলবো আমরা। বেশি ঝুঁকি নেব না কোনো কাজে, আর হঠকারী সিদ্ধান্ত নেব না। যেমন চলছে, যা কাজ আমরা রোজ করি সেগুলো করে করে চলবো, আর কারোর সঙ্গে বাদ বিবাদে যাব না। এই হলো আমাদের এই সপ্তাহের পলিসি। তারপরে বলবো যে এই সপ্তাহের শুভ সংখ্যা হলো, আমি যেগুলো বলছি যে যদি বিনিয়োগ করতে যাওয়া হয় তাহলে এই নাম্বারগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। প্রথমে বলবো যে 9, 4, 5 আর 3 এই সংখ্যাগুলোকে যদি অ্যাপ্লাই করা যায় তাহলে খুব ভালো ফল পাবো আমরা। আর বলবো যে মেষ রাশির জন্য সব থেকে বেস্ট রং যেটা সবসময় লাল, এই যে লাল গেঞ্জি পরে আছে এরকম টকটকে লাল পরতে হবে। আর তার সঙ্গে যদি লাল, তার সঙ্গে হলুদ এবং গেরুয়া এরকম রঙগুলো পরলে খুব ভালো ফল পাওয়া যাবে, পজিটিভ এনার্জি পাওয়া যাবে। যেদিনে মন খারাপ থাকবে সেদিনে এই কালারটাই আমাদেরকে সাথ দেবে, সঙ্গ দেবে, যে যাতে আমাদের আত্মবিশ্বাস তুঙ্গে থাকে, ঠিক আছে? এই জন্য কালারটা ভেরি ইম্পর্টেন্ট। আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী ভিডিওতে।